এই দেখুন, ও এখনো কলেজে পড়াশোনা করছে। বাহ, খুব সুন্দর। তুমি আমার পাশে এসে বসো। ওনাকে গিয়ে প্রণাম কর দীপা। ওসব প্রণাম প্রণামের দরকার নেই, তুমি আমার পাশে এসে বসো। তুমি কি নিয়ে পড়ো? আমি সায়েন্স নিয়ে পড়ি, লাস্ট ইয়ার। এবার ডাক্তারি পড়ার ইচ্ছে আছে। ডাক্তারি পড়বে? হ্যাঁ, বাবার খুব ইচ্ছে আমি ডাক্তার হই, কিন্তু আমি আমার বাড়ির বউকে কাজ করতে দেব না। তোমার ডাক্তারি পড়ার ইচ্ছে থাকলে তুমি পড়বে, তাতে আমার কোনো অসুবিধে নেই।
এসব কি আজে বাজে বলছো মা? ডাক্তারি পড়বে এদিকে ডাক্তারি করবে না, তাই আবার হয় নাকি?
আমি আমার বাড়ির বউকে বাইরে কাজ করতে দেব না, আমি তো সেটা আগেই বলে দিয়েছি। সত্যি কথা বলতে আমারও পছন্দ না ওরা বাইরে গিয়ে কাজ করুক। আসলে এসবগুলো ওদের বাবা ওদের মাথায় ঢুকিয়েছে, সেই জন্যই তো আমি আমার কথাটা আগে থেকে বলে দিলাম। তোমার কি আমার এই কথাটা শুনে খারাপ লাগলো? না, বাবা মা যেটা ঠিক করবে আমি সেটাই করব।
বিপিন, তোকে আসলে আলাদা করে একটা কথা বলার আছে, সেই জন্যই এখানে নিয়ে এলাম। কি বলবি বল? আমার আসলে দুটো মেয়ে, আর আমি ভেবেছিলাম তোর ছেলের সঙ্গে আমি আমার বড় মেয়ের বিয়ে দেব। ও বাইরে পড়াশোনা করে, হোস্টেলে থাকে। তোরা আসবি বলে আমি ওকে বাড়িতেও ডেকেছিলাম, কিন্তু ও যখন জানতে পারলো ওর বিয়ের জন্য আমরা ওকে এখানে ডাকছি, সেই জন্য ও আর আসেনি। সে কি? তার মানে আজকে তোর মেয়েকে আমরা দেখতে পাবো না? এই কথাটা তাহলে তুই তো আমাকে ফোনেও বলতে পারতিস, তাহলে আমি একাই আসতাম। কত রকম নাটক করে আমি আমার ছেলেকে আজকে নিয়ে এসেছি জানিস? আরে না না, মেয়েকে তো আমি দেখাবো, কিন্তু সেটা আমার বড় মেয়ে না, ছোট মেয়ে। আমি আগে থেকেই তোকে সবকিছু বলে দিলাম, যাতে পরে আর কোনো অসুবিধে না হয়। এই সামান্য ব্যাপারটা তোকে আবার আলাদা করে ডেকে বলতে হলো? তোর মেয়ে হলেই হলো, সে বড়ই হোক আর ছোটই হোক। যদিও আমার বড় মেয়ের থেকে ছোট মেয়ে বেশি গুণবতী। আমার বড় মেয়ে একটু চঞ্চল স্বভাবের, আর ছোট মেয়ে ততটাই শান্ত। তোদের আমার ছোট মেয়েকে অবশ্যই পছন্দ হবে। পছন্দ হবে না মানে? পছন্দ তো হতেই হবে। আমি তোর মেয়ের সঙ্গেই আমার ছেলের বিয়ে দেব।
বাবা, তোমাদের জন্য চা নিয়ে এসেছি।
দেখ আমার ছোট মেয়েকে, তুমি যা নিচে রাখো, আমরা নিয়ে নেব। তোমার নাম কি?
আমার নাম দীপা।
অরুণ, একটা কথা বলতো, এটা সত্যি সত্যি তোর মেয়ে? হ্যাঁ, কেন? ও এতটাই সুন্দর যে আমার বিশ্বাসই হচ্ছে না ও তোর মেয়ে। মা, এবার তুমি যাও, আমার যা দেখার আমি দেখে নিয়েছি। তাহলে তোর দীপাকে পছন্দ হয়েছে? কি যে বলিস, এত সুন্দর একটা মেয়েকে পছন্দ হবে না?
ওনাদেরকে চা দিয়ে এসেছি। আচ্ছা ঠিক আছে, যা গিয়ে এবার ওনার পাশে বস। না না, আর কোনো দরকার নেই, তুমি ঘরে যাও। ঠিক আছে দীপা, তাহলে তুই ঘরে যা। অজয়, আমার ওকে খুব পছন্দ হয়েছে, তোর কেমন লাগলো?
এখানে এইসব কথা বলতে হবে?
তোমার দীপাকে পছন্দ হয়নি?
না না আন্টি, আমি সেই জন্য বলিনি।
আমার ওকে খুব পছন্দ হয়েছে, আমি কিন্তু ওকেই ঘরের বউ করে নিয়ে যাব।